অনেকেই তো অনেক রকমের মালাইকারি খেয়েছেন, আজকে আমার রান্নাঘরে দেখাবো ঢেঁড়স মালাইকারি। দেখতে থাকবেন পুরো ভিডিওটা, কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম। চলুন তাহলে দেখা যাক, আমার সাথে থাকুন আর পাশে থাকুন। নমস্কার বন্ধুরা, উর্মিলার রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো ঢেঁড়স মালাইকারি। দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো ঢেঁড়সটা আমি প্রথমেও কেটে নেব আর চিংড়ি মাছগুলোও কেটে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে ঢেঁড়সটা আমি দুই সাইড থেকে কেটে চার ফালি দিয়েছি এইভাবে করে, এরকম এই যে চিকন চিকন হবে। আর এইরকম করেই আজকে আমি রেসিপিটা তৈরি করে দেখাবো। তো চিংড়ি মাছও আমি কিন্তু কেটে নিয়েছি। চিংড়ি মাছের যে ভেতরে যে একটা শিরের মতো অংশ থাকে ওটাকেও আমি ফেলে দিয়েছি আর সুন্দর করে ভেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ভিডিওটি দেখে বাড়িতে একবার হলেও তাহলে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ ঢেঁড়স মালাইকারি। তো চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। চিংড়ি মাছটা ভাজবো বলে একটু তেলটা নেড়ে চেড়ে দেবো, গরম হয়ে যাক ততক্ষণ আমি একটু নেড়ে চেড়ে দিলাম। তারপরে আমি মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভেজে নেব। এটা এই মাছটা কিন্তু অতটাও কিন্তু কড়া ভাজা যাবে না, কড়া ভাজলে কিন্তু মালাইকারিটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এইভাবে হালকা একটু ভেজেই কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। নামিয়ে নিচ্ছি এই চিংড়ি মাছগুলো, সবগুলোই নামিয়ে নিলাম। তারপরে আমি এই যে ধুয়ে রাখা ঢেঁড়সগুলো ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি এটার মধ্যে লবণ, হলুদের গুঁড়ো দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিব। চিংড়ি মাছের মালাইকারি খেয়েছেন, ঢেঁড়স মালাইকারি কখনো খেয়েছেন? তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ টেস্ট। আমার কিন্তু ঢেঁড়সটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে ফেলছি। ঢেঁড়সটা আমি নামিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল।
দিয়ে দিব সামান্য পরিমাণ ঘি, বাড়িতে তৈরি করা ঘি দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে দারচিনি, তেজপাতা আর এলাচ দিয়েছি। একটু নেড়ে চেড়ে দেব। পেঁয়াজ গ্রেট করা দেব, গ্রেট করা পেঁয়াজ দেব। অবশ্যই এখানে গ্রেট করা দেবেন, বেটে কিন্তু দিতে যাবেন না। একটু হালকা নেড়ে চেড়ে দেব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আদা আর রসুন বাটা। দিয়ে দিব এটা কাজু বাদাম বাটা। তারপরে এটা হচ্ছে নারকেলের বাটা। এভাবে করে একটু নেড়ে চেড়ে নিব। মশলাটাকে হালকা আঁচে ভাজতে হবে, বেশি পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না মশলা পুড়ে গেলে। এইখানে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলা দিয়েও সুন্দর করে কিন্তু এটাকে ভাজতে হবে, হালকা আঁচে ভাজতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল, যাতে মশলাটাও ভালো করে মিশেও যায় আর ভালো করে কিন্তু ভাজাও হয়। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিবে ততক্ষণ কিন্তু এইভাবে করে ভাজতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে টক দই। টক দইটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দিব। বুঝতেই পারছেন অনেকটা মশলা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন মশলা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। এভাবে করেই নাড়তে হবে। নেড়ে চেড়ে নিচ্ছি এইভাবে করে। এই যে দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তাহলে বুঝতে হবে মশলাটা ভালো করে কষানো হয়েছে। তারপরে সামান্য পরিমাণ আমি জল দিব। পরিমাণ মতো জল দিবেন, বেশি কিন্তু জল দিতে যাবেন না। জলটা যখন আবার একটু আমি ঝোলটাকে নেড়ে দিব, একটু যখন ফুটে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি, একটু আবারও নেড়ে চেড়ে দিব। তারপরে ভেজে রাখা চিংড়ি মাছ আর ঢেঁড়সগুলোকে দিয়ে দিচ্ছি। বাড়ির ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে ফেললাম ঢেঁড়স মালাইকারি। তাহলে বাড়িতে একবার হলেও ঝটপট বানিয়ে ফেলতে পারেন। অসাধারণ এক রেসিপি, দারুণ কিন্তু একটা সেন্ট বেরিয়ে এসেছে।
এইভাবে সব শেষে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়েই একটু হালকা নেড়ে চেড়ে দেবো। হালকা নেড়ে চেড়ে নেওয়ার পর এটাকে নামিয়ে ফেলতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কালকে অন্য একটা রেসিপি নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর আমার রেসিপিগুলো কেমন হয় অবশ্যই জানাবেন। আর কিন্তু এই রান্না থেকে অসাধারণ একটা সেন্ট বেরিয়েছে, একটু আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে রেসিপিটা। খেতে কিন্তু দারুণ টেস্ট। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।